আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকের শিরোনাম, আপনি কি আন-স্কিলে সিঙ্গাপুর যেতে চান? জি হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনি যদি আন-স্কিলে সিঙ্গাপুর যেতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি কিছুটা হলেও উপকৃত হবেন। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, বর্তমানে সিঙ্গাপুর স্কিল ট্রেনিংয়ের রেট অনেকটা বেড়ে যাওয়ায় অনেকেই ঝুঁকেছেন আনস্কিলের দিকে। বর্তমানে নতুন করে যারা সিঙ্গাপুর যাওয়ার কথা ভাবছেন তারা হয়তো অনেকেই জানে না আসলে আনস্কিলটা কি। এজন্যই ভুল মানুষের দ্বারস্থ হয়ে প্রতারণার শিকার হচ্ছেন। অনেক সময় দেখা গেছে 10 থেকে 12 লক্ষ টাকা খরচ করে সিঙ্গাপুরে গিয়ে কাঙ্ক্ষিত অর্থ উপার্জন না করেই 1 বছর বা 2 বছর পরে দেশের মাটিতে পুনরায় ফেরত আসতে হচ্ছে। 1 বছর পরে স্কিল করার কথা থাকলেও শেষ পর্যন্ত যে এজেন্ট ধরে গিয়েছে ওই এজেন্টের সাথে আর কোনোভাবে যোগাযোগ করা সম্ভবপর হচ্ছে না। এজন্য অনেকেরই স্বপ্ন পূরণ হচ্ছে না। এর ফলশ্রুতিতে অনেকেরই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হচ্ছে। যাই হোক প্রিয় বন্ধুরা, আনস্কিল অর্থ অদক্ষ, অর্থাৎ অদক্ষ কর্মী যার কোনো নির্দিষ্ট কাজের উপরে কোনো অভিজ্ঞতা নেই। সিঙ্গাপুরে আনস্কিলের বেশ কিছু সেক্টর রয়েছে, যেমন কনস্ট্রাকশন সাইটে যে সেক্টর রয়েছে এটাকে মূলত পিসিএম সেক্টর বলা হয়ে থাকে। এই পিসিএম সেক্টরের আন্ডারে মূলত রিবার, কাস্টিং, ফর্মওয়ার্ক, স্ক্যাফোল্ডিং বা জেনারেল লেবারের কাজ করানো হয়ে থাকে। এই সেক্টরের কাজগুলো মূলত অনেকটাই পরিশ্রমের, তবে সে অনুপাতে খুব বেশি স্যালারি দেওয়া হয় না। আপনার যদি $18 বেসিক হয় আর 2 থেকে 3 ঘন্টা ওভারটাইম পাওয়া যায়, তাহলে সব মিলিয়ে আপনি 700 থেকে $800 মতো বেতন পাবেন। তবে কোনো কোনো ক্ষেত্রে এর ব্যতিক্রম হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, আনস্কিলের আরেকটি সেক্টর হলো গার্ডেন। এই সেক্টরে আপনার কাজ হলো গাছের পরিচর্যা করা, গাছ লাগানো, গাছ কাটা। তবে আগের সেক্টরের চাইতে এই সেক্টরের কাজ কিছুটা হলেও সহজ, স্যালারি একই। তবে যদি আপনি রাস্তার ঘাস কাটার কাজে কোনোভাবে পড়ে যান তাহলে আপনার জীবনটা প্রায় শেষ। সারাদিন আপনার পিঠে 10 কেজি ওজনের একটা মটার নিয়ে রোদ নেই বৃষ্টি নেই আপনাকে পরিশ্রম করে যেতে হবে। কাজের তারতম্য থাকলেও স্যালারির খুব একটা তারতম্য দেখা যায় না। আনস্কিলের আরেকটি সেক্টর হলো ব্লক ক্লিনার।
এই সেক্টরে যদি আপনি যেতে পারেন তাহলে কিছুটা হলেও শান্তিতে থাকতে পারবেন। এই সেক্টরের কাজগুলো হলো সিঙ্গাপুরের লোকজন যে এরিয়াতে বসবাস করে ওই এরিয়ায় ব্লকগুলো ক্লিন করা। যেমন কয়েকটা বিল্ডিং নিয়ে একটা নির্দিষ্ট এরিয়া আপনাকে ভাগ করে দেওয়া হবে। এই নির্দিষ্ট এরিয়ার মধ্যে ময়লা আবর্জনা পরিষ্কার করা, গাছে পানি দেওয়া, ঝাড়ু দেওয়া, এমনকি পরিত্যক্ত আসবাবপত্র ফেলে দেওয়া ইত্যাদি ইত্যাদি। তবে আগের দুই সেক্টর থেকে এই সেক্টর কিছুটা হলেও ভালো। কাজগুলো আপনি রৌদ্র বৃষ্টি বাদ দিয়ে ছায়ার মধ্যেই করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনি নির্বাচন করুন আপনি কোন সেক্টরে যাবেন। আর হ্যাঁ, আপনি যেখানে যান আর যার মাধ্যমেই যান, একটু দেখে শুনে যাচাই বাছাই করে যাবেন। কোনো ভুল মানুষের ফাঁদে পড়ে আপনার আগামীর স্বপ্নগুলো নস্যাৎ করে দেবেন না। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।